নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো।
আমি
শিল্পা চলে আসলাম তোমাদের কাছে নতুন একটি দিন আর নতুন একটি ভিডিও নিয়ে। আর এই দেখো বন্ধুরা, আমাদের গ্রাম। তো আমি আর আমার মা চলে যাচ্ছি এক দিদির বাড়িতে। আর এই দেখো কত সুন্দর নদী। তো এটা হলো ঝুমঝুমি নদী, আর বেশ কিন্তু জলও ছিল। আর এই দেখো সন্ধ্যার একটু আগেই কিন্তু আমরা দিদি বাড়ি যাচ্ছিলাম। তো নদী থেকে একটুখানি আগে কিন্তু বাঁধ আছে, বাঁধের পর ঢালু দিয়ে নামতে হচ্ছিল। আর ওই দেখো ওই পাড় থেকে আসছে নৌকা। তো নৌকায় কিন্তু চাপতে দারুণ লাগে। আর অনেক দিন হলো, অনেক দিন বলতে বলা ভুল, অনেক বছর হলো আমি নৌকোতেই চাপা ভুলে গেছি। আসলে বাড়িতে আসলেও সেই রকম আর নদী দিয়ে এপার আর ওপার করা হয় না নৌকোতে। হয়তো মাচা, বাঁশের সাঁকো থাকে, সেটাকে মাচা বলা হয় আমাদের এখানে। আর নয়তো বা কোনো সময় একদম নদী শুকনোই থাকে, সেই কারণে আর নৌকায় চাপাই হয় না। তো অনেকদিন পর নৌকায় চাপতে পেলাম আর খুব খুব আনন্দ হচ্ছিল। আর এই দেখো আমরা কিন্তু নৌকায় চেপে চলে আসলাম দিদির বাড়ি। আর দিদির বাড়িতে এসে দেখছি আর একটা জিনিস, এখানে দিদি উনানে কিন্তু ধান সেদ্ধ করছিল।
আর
আর এইসব দেখে আমার বেশ আনন্দ হচ্ছিল। অনেক দিন হলো আমি এসব দেখি, আমার কিন্তু গ্রামে বাড়ি হলেও অনেক দিন হলো গ্রাম ছাড়া, সেই শহরে কোথায় চলে গেছি।
না
তো আমার এই সব জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর বলছিলাম যে এইরকম উনানে কেন করছো, উনান তো একই সাথে দুটো থাকে মুখ। তো আমার দিদি বলল যে না, অল্প কিছু করব, সেই কারণেই একটা উনানেই করেছি। আর এই দেখো কত সুন্দর বাড়ি, তো মাটির বাড়ি। মাটির বাড়ি বলতে গেলে আমাদের এখানে চোখেই দেখা যায় না। এটা হচ্ছে দিদির আগের, যেটা হচ্ছে অনেক পুরনো দিনের, সেইখানেই কিন্তু ধানটা সেদ্ধ হচ্ছিল।
বাড়ি
আর এই দেখো এখানে কিন্তু ধান সেদ্ধ হয়ে গেছে আর ঢেলেও দিয়েছে। আর এই ধানের এত সুন্দর সেদ্ধ যখন হয় গন্ধটা না কি বলবো। আর দিদি বাড়িতে চারিদিকে কত সুন্দর ফুল গাছ লাগানো আছে, আর কত সুন্দর মাচা করে সবজিও লাগানো আছে।
বো
এই কারণেই আমার গ্রাম সব থেকে বেশি পছন্দ। আর এই দেখো এদিকে তো সবুজে সবুজে ঘেরা চারিদিক, এখানেও কত রকম গাছ আছে। আর এদিকটা আছে বাঁশ গাছ, যেটা আরও সুন্দর লাগছে দেখতে। বাঁশ গাছগুলো একদম ঝেঁকে আছে, আর একদম সকালেই তো এই টাইমটা, তার জন্য আরও ভালো লাগছিল। আর এই দেখো এখানে কিন্তু আছে গোপাল, গোপালকে কিন্তু এবার খেতে দেওয়া হবে। আর এখন কিন্তু যখনই যেথায় যাই সবার বাড়িতেই গোপাল দেখতে পাই।
নিজের যত্ন নিক বা না নিক, গোপালের যত্ন কিন্তু নেওয়া চাই।
বন্ধুরা আমি কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম বাড়িটা, আর এই বাড়িতে আমি অনেকবার এসেছি। কালকে দিদি বাড়ি আসার পরে আর সেরকম কোনো ভিডিও বানানোই হয় না।
আগে
আর একসাথে সবাই মিলে থাকলে যা হয়, তাই না বলো?
আর
আর এই দেখো আমাদের কিন্তু বাড়ি যাওয়ার সময় হয়ে আসছে, তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আবার বাড়ির দিকে। আর এই দেখো চারিদিকটা কত সুন্দর কুয়াশা, দেখাই যাচ্ছে না।
কুয়াশায় তো
আর এমনিতেও আমরা অনেক সকালেই বেরিয়েছিলাম। আর দেখছো কত সুন্দর চারিদিকটা লাগছে।
আর ওই দেখো
ওইদিকে কিন্তু আমার মা বেশ খানিকটা এগিয়ে চলে গেছে, আর আমি কিন্তু অনেকটাই পেছনে আছি। তো আমি কিন্তু চারিদিকটাই তুলছিলাম আর দেখে দেখে যাচ্ছিলাম। আর এদিকে তাল গাছটা ওইখানে আছে, আর এত সুন্দর লাগছে, নিচে জল ছিল। আর এইদিকে গাছগুলো লতা পাতায় এত সুন্দর ফুল ফুটেছে, তুলতে তো ভালোই লাগছে ছবিগুলো।
তো চারিদিক
দিক আমি দেখতে দেখতে আসছি, আর মনেই হচ্ছে না যে আমি আমার গ্রামে আছি, মনে হচ্ছে আমরা অন্য কোথাও বেড়াতে এসেছি।
বাড়িতে থাকলেও
ধরো এত সকাল সেরকম ওঠা হয় না, অনেক দেরি করেই ওঠা হয়, আর বাপের বাড়ি মানে তো একটু দেরিই হবে।
আর এই দেখো
দেখো এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, এই দিকটা কিন্তু নদী, নদীতে কিন্তু জল আছে, তোমাদেরকে কালকেই দেখিয়েছিলাম। আর কুয়াশার জন্য একদম বোঝা যাচ্ছে না।
তো আমরা বন্ধুরা
বাঁধে বাঁধে যাচ্ছিলাম, আর বাঁধের ধারে ধারে বেশ কিছু দূরে দূরে বাড়ি আছে, অনেকটাই ছাড়া ছাড়া বলতে পারো। আর এই যে এখানটায় কিন্তু একটা বাড়ি ছিল। আর এই দেখো এইদিকে আছে লঙ্কা চারা।
আর এই দেখো
বন্ধুরা কত সুন্দর বাঁধের উপরে কিন্তু সজনা ফুলও পড়েছে, আর খুব সুন্দর লাগছিল দেখতে।
আর এই দেখো বন্ধুরা কত
কত সুন্দর জল যাচ্ছে এদিক দিয়ে, আর এতটাই পরিমাণে আওয়াজ হচ্ছিল কি বলবো।
আমি ছিলাম
ওই উঁচু বাঁধের ওপর, আর অনেকটা অনেকটা ডিপ, তার নিচ দিয়ে জলটা যাচ্ছিল। আর সাইডে ছিল বাঁশবাগান, তো ওখানে কাকু মাছ ধরছিল একদম নিচে।
দুইজন আর ওই
দেখো ওখানে কেমন মাছ ধরছে, কত সুন্দর। তো ওখানে প্রচুর স্পিডে জলগুলো যাচ্ছিল, আর প্রচুর মাছও নাকি ওখান থেকে ওঠে। আর ওই জলটা পুরো নদীতে যায়, আর নদীর দিকেই জলটা যাচ্ছিল।
তো
ওখানে কিছু মানুষের কাছ থেকে শুনলাম ওই উঁচু বাঁধের ওপর থেকে মাছ দেখতে যেয়ে দুজন নাকি ওখানে পড়ে গিয়েছিল।
আমাকে
বললো সরে এসো, না হলে কোনো কিছু বিপদ হতে পারে। তাই আমি আর বেশিক্ষণ ওখানে দাঁড়ালাম না। আমি বললাম তাদেরকে কিছু হয়েছিল, পড়ে যে গিয়েছিল, ভালো আছে তো?
ওনারা
তখন বলল হ্যাঁ ভালো আছে, সেরকম কিছু হয় না, তবুও বিপদ কার কখন হয় সত্যিই তাই, কার কখন কী হয় কেউ বলতে পারে না। তাই আমি আর বেশিক্ষণ দাঁড়ালাম না, ওখান থেকে সরে আসলাম। আর এই দেখো এটা হচ্ছে বাঁধের উপরে আমাদের খুব জাগ্রত মনসা মন্দির। তো আমি ছোটোবেলায় মায়ের সাথেই আসতাম এই মন্দিরে, আর বড়োবেলাতেও এসেছি। তো বিয়ের পরেই আমার আসা যাওয়াটা একদমই কম হয়ে গেছে। আর তারপরেই এই দেখো আমরা কিন্তু চলে এসেছি নদীর পাড়ে।
আর
বাঁধ থেকে নেমে কিছুটা হাঁটতে হলো, তারপরে কিন্তু কিছুটা আবার মাচা, তারপরে আবার নৌকা। আমি তো তোমাদের বললাম আমাদের এখানে মাচা বলে, আবার অনেকে বাঁশের পোল বলে।
তা
তো যে যেটা বলে আর কি। আর এই দেখো চারিদিকটা কত সুন্দর। আর আমিও এই দিকটা দেখছিলাম আর মাকে জিজ্ঞাসা করছিলাম, মা জল নেই কেন বেশি? বললো না এখানটা অল্প আছে আর ওই দিকটা বেশি জল, ওই কারণে এখানটা মাচা করে দিয়েছে। নৌকাটা তো আসতে পারবে না, আর প্রচণ্ড কাদা, প্রচণ্ড মানে স্লিপ খাচ্ছিল।
বন্যার
তারপরে চারিদিকটা পলি পড়ে গেছে। এখানে সব থেকে ভয়ের কারণ হচ্ছে সাইকেল বা বাইক। সাইকেল তো অনেক হালকা, বাইকগুলো যখন নৌকাতে তুলছে প্রচণ্ড স্লিপ, কারণ অনেক সকাল ছিল আর শিশির পড়েছে, সেই কারণে প্রচণ্ড স্লিপ হয়ে গিয়েছিল চারিদিক।
খাচ্ছিল।
আর এই দেখো এখানে কিন্তু একদম অল্প অল্প জল, আর কোথাও কোথাও খুব ডিপ, সেখানে কিন্তু বেশি জল ছিল।
তা
আর ওই দেখো বন্ধুরা, ওই যে বাইকটা আসছে, ওই বাইকটা স্লিপ খেয়ে পড়ে গিয়েছিল, মানে একদম হয়তো পড়েই যেত, যিনি ছিলেন তিনিও পড়ে যেতেন আর বাইকটাও যেত। তো বাইকটা যেতে যেত ওনার কিন্তু বিপদ হতে পারতো।
ওনার।
আর ওই কাকু, নৌকার কাকু ঠিকভাবে ওনাকে ধরে ফেলেছিল বাইকটা, তাই কোনো কিছু হয় না, বিপদ থেকে রক্ষা পেয়েছে। তো ভালো থেকো সবাই।